প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। আজকে আবারও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। সিসিডিবি জাতীয় পর্যায়ের একটি বেসরকারি উন্নয়ন সংস্থা। সংস্থাটি বিভিন্ন জেলার উন্নয়নমূলক কার্যক্রমের পাশাপাশি সিসিডিবি এর মাইক্রোফাইন্যান্স কর্মসূচি পরিচালনার জন্য নিম্নোক্ত পদে লোকবল নিয়োগ দেবে। আগ্রহী প্রার্থীগণ কীভাবে আবেদন করবেন, কী কী ডকুমেন্টস লাগবে, আবেদনের শেষ তারিখ, সব কিছু এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। দয়া করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখবেন এবং আরও নতুন নতুন ভিডিও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পদের নাম মাঠ সংগঠক। পদ সংখ্যা নির্দিষ্ট নয়, কত সংখ্যক লোক নিয়োগ করা হবে তা বিজ্ঞপ্তিতে নির্দিষ্ট করে বলা হয়নি। চাকরির মূল দায়িত্বসমূহ: ক্ষুদ্র ঋণ কার্যক্রম, ঋণ বিতরণ ও আদায়ের কাজ পরিচালনা করা। শিক্ষাগত যোগ্যতা স্নাতক পাশ, দুইটি পরীক্ষায় দ্বিতীয় বিভাগ অথবা দুই দশমিক পাঁচ জিপিএ থাকতে হবে। HSC পাস প্রার্থীদের জাতীয় পর্যায়ের এমআর এর সনদপ্রাপ্ত এনজিওতে ঋণ কার্যক্রমে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। সর্বসাকুল্যে মাসিক বেতন বিশ হাজার টাকা। বয়সসীমা অনূর্ধ্ব পঁয়ত্রিশ বছর পর্যন্ত। বাইসাইকেল ও মোটরসাইকেল চালানো বাধ্যতামূলক। উক্ত পদসমূহে ছয় মাস পর স্থায়ীকরণ করা হবে এবং সংস্থার প্রচলিত বেতন স্কেল অনুযায়ী অন্যান্য সুবিধাদি প্রদান করা হবে। এছাড়া প্রার্থীদের যোগদানের সময় তিনশত টাকার নন জুডিশিয়াল স্টাম্পের জামানতনামা ও সর্বশেষ শিক্ষাবর্ষের মূল সনদপত্র নয় হাজার টাকা সিকিউরিটি মানি সুদসহ ফেরতযোগ্য হিসাবে জমা দিতে হবে। আবেদন পদ্ধতি: আগ্রহী প্রার্থীদের আগামী আঠারোই জুলাই দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে স্বহস্তে লিখিত দরখাস্ত, সদ্য তোলা পাসপোর্ট সাইজের এক কপি রঙিন ছবি ও জীবন বৃত্তান্ত, অভিজ্ঞতার বিবরণ সহ এইচ আর এমডি বিভাগ, সিসিডিবি, অষ্টআশি সেনপাড়া, পর্বতা, মিরপুর দশ, ঢাকা বারোশো ষোলো এই ঠিকানায় পাঠানোর জন্য বলা হচ্ছে।